সাধারণত মনে করা হয় জনগণের সুষ্ঠু জীবনধারণের সুযোগ ও ব্যবস্থা রাষ্ট্রই করবে। আধুনিক রাষ্ট্রের ধারণায় রাষ্ট্রকে এই দায়িত্ব প্রদান করা হয়েছে জনগণের পক্ষ থেকে, সেই হিসেবে রাষ্ট্র জনগণের অভিভাবক, এতে কোনো দ্বিমত থাকার কথা না। এটাও চরম সত্য যে রাষ্ট্র যদি জনগণের অভিভাবক হয়ে থাকে তবে রাষ্ট্র সরকারি কর্মচারীদের ডাবল অভিভাবক, কারণ তারা সরকারের হয়ে কাজ করে এবং একই সাথে তারা এই রাষ্ট্রেরই জনগণ। তাই সরকারি কর্মচারীদের জীবন ও জীবিকার মান যেন এমন পর্যায়ে পৌঁছে না যায় যাতে তার পরিবারের ভরণপোষণ চালাতে না বিশ্বাস না উঠে, সেই চিন্তা রাষ্ট্রকেই করতে হয় এবং সেই অনুযায়ী বেতন ভাতাদি নিশ্চিত করতে হয়। দুনিয়া জুড়ে সেটাই হয়ে আসছে। এমনকি সিরিয়ায় স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর সিরিয়ান গণকর্মচারীদের বেতন চারশো শতাংশ বাড়িয়ে তাদের জীবনমানের খরচের সমন্বয় করা হয়েছে। অত্যন্ত আশ্চর্যজনক বিষয় হচ্ছে, আফগানিস্তানের একজন সর্বনিম্ন বেতনের সরকারি কর্মচারী বাংলাদেশ বিশ গ্রেডের একজন কর্মচারীর চেয়ে বেশি বেতন পান। আমরা জানি রাষ্ট্র একটা যন্ত্রের মতো কাজ করে, রাষ্ট্রযন্ত্রের হয়ে জনগণকে যথাযথ সেবা পৌঁছে দিতে কাজ করে প্রজাতন্ত্রের কর্মচারী নামক বিশাল কর্মীবাহিনী। এই কর্মীবাহিনীর সংখ্যা দুই হাজার বাইশ সালের হিসেব অনুযায়ী প্রায় সাড়ে পনেরো লাখ। এই সাড়ে পনেরো লাখ সরকারি কর্মচারী রাষ্ট্রের হয়ে জনগণকে সেবা পৌঁছে দেয় এবং রাষ্ট্র জনগণের হয়ে এই কর্মচারীদের বেতন ভাতাদি প্রদান করে থাকে। এই সাড়ে পনেরো লাখ কর্মীর বেতন ভাতাদি প্রদান করা হয় একটা বেতন ও ভাতাদি আইন বা পে স্কেল এর মাধ্যমে। সময়ের পরিক্রমায় মূল্যস্ফীতির কারণে অর্থের মান কমে যায় তথা অর্থের ক্রয়ক্ষমতা হ্রাস পায়। তাই সময়ে সময়ে সরকারি কর্মচারীদের বেতন পে স্কেলের মাধ্যমে সমন্বয় করা হয়। যেমন উনিশশো তিয়াত্তর সালে প্রথম পে স্কেল ঘোষণা করা হয়, এরপর নিয়মিত বিরতিতে গড়ে ছয় বছরের ব্যবধানে পরবর্তী পে স্কেলগুলো ঘোষিত হয়ে আসছিল। সর্বশেষ দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছে। এরপর দশ বছরে আমরা একটা বৈশ্বিক মহামারী ও মহামারী পরবর্তী বৈশ্বিক আর্থিক মন্দা পাড়ি দিয়েছি। একই সঙ্গে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সংকট সৃষ্টিকারী যুদ্ধ পার করছে বিশ্ব। দুই হাজার পনেরো সালের সেই পে স্কেল বর্তমানে যে সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। কিভাবে এই দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেল চরমভাবে অকার্যকর হয়ে পড়েছে তা স্বল্প কথায় আলোচনা করা যাক। দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ এই দশ বছরের বাজার দরের সঙ্গে বেতনের ক্রয়ক্ষমতার তুলনা করে একটা প্রাইস বাস্কেট যদি আমরা কল্পনা করি তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। আলোচনার সুবিধার জন্য আমরা একজন প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তার চাকরির শুরুর বেতনকে ভিত্তিমূল্য হিসাবে বিবেচনা করব। দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুসারে প্রথম শ্রেণীর কর্মকর্তা যোগদানকালে আনুমানিক তেত্রিশ হাজার পাঁচশো টাকা বেতন পান। প্রথমে আমরা দুই হাজার পনেরো সালের বেতনকে দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে গোল্ড স্ট্যান্ডার্ডে তুলনা করলে দেখতে পাই দুই হাজার পনেরো সালে বাইশ ক্যারেটের সোনার দাম ভরিপ্রতি ছিল তেতাল্লিশ হাজার দুইশো তিয়াত্তর টাকা। সে হিসাবে দুই হাজার পনেরো সালের এক মাসের বেতন ছিল প্রায় নয় গ্রাম সোনার দামের সমান। দুই হাজার পঁচিশ সালের শুরুতে এসে সোনার দাম হয়েছে এক লাখ আটত্রিশ হাজার টাকা। সে হিসাবে দুই হাজার চব্বিশ সালের এক মাসের বেতন হচ্ছে দুই দশমিক আট গ্রাম সোনার দামের সমপরিমাণ। সুতরাং গোল্ড স্ট্যান্ডার্ডের হিসাবে দুই হাজার পনেরো সালের পে স্কেলে ঘোষিত বেতন দুই হাজার পঁচিশ সালের শুরুতে এসে আটষট্টি দশমিক আট শতাংশ কার্যকারিতা হারিয়েছে।
এবার বিশ্বব্যাপী প্রচলিত ডলার স্ট্যান্ডার্ড হিসেব করলে দেখতে পাই, দুই হাজার পনেরো সালে ডলারের বিনিময় হার ছিয়াত্তর টাকা হিসাবে বেতন ছিল চারশো চল্লিশ ডলার, আর বর্তমানে ডলারের বিনিময় হার গড়ে একশো উনিশ টাকা হিসাবে বেতন হয় দুইশো একাশি ডলার। মানে দুই হাজার পনেরো সালে একজন কর্মকর্তা যে বেতনে চাকরি শুরু করেছিলেন, বর্তমানে দুই হাজার পঁচিশ সালের শুরুতে এসে প্রথম শ্রেণীর একজন কর্মকর্তা সেই একই পদে একই চাকরির শুরুতে তার চেয়ে একশো উনষাট ডলার কম বেতন পাচ্ছেন। এ হিসাবে বর্তমানে বেতন কমেছে ছত্রিশ শতাংশ। এমন বৈষম্যমূলক বেতন স্কেলেও সরকারি কর্মচারীরা সেবা দিয়ে যাচ্ছিল, কিন্তু ক্ষুধার রাজ্যে পৃথিবী যদি গদ্যময় হয়, তবে পূর্ণিমার চাঁদকেও ঝলসানো রুটি মনে হবে। বিখ্যাত মার্কিন মনোবিদ আব্রাহাম মাসলো মানুষের চাহিদাকে পাঁচ ভাগে ভাগ করে সেটাকে প্রেষণার সাথে তুলনা করে দেখিয়েছেন। সেখানে সর্বনিম্ন স্তরে আছে জৈবিক ও নিরাপত্তা চাহিদা। এই দুইটা চাহিদা মেটাতে মানুষ হিমশিম খেলে সে অন্যকে সেবা দেয় কতটুকু মনোযোগ দিতে পারবে তা আরেক বিখ্যাত মনোবিশারদ ডগলাস ম্যাকগ্রেগর প্রশ্ন করে গিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে কর্মচারীদের পে স্কেল দিয়ে জীবনযাপন খরচ সমন্বয় করা হবে বলে সবাই আশা করেছিল। সেই ধারাবাহিকতায় মহার্ঘ ভাতার ঘোষণাকল্পে কমিটি করা হয়েছিল। সেই কমিটির পক্ষ থেকে দ্রুত মহার্ঘ ভাতা ঘোষণার কথা জানানো হলেও গতকাল সমকাল পত্রিকার বরাতে জানা গিয়েছে মহার্ঘ ভাতা নাকি দেয়া হচ্ছে না। বাকি জনগণের জন্য মূল্যস্ফীতি আসলে তা সরকারি কর্মচারীদের জন্যও আসে, তাই মূল্যস্ফীতিকে বাধা হিসেবে দেখে মহার্ঘ ভাতাকে ফাইল চাপা দিলে সেটা সামষ্টিকভাবে কল্যাণ বয়ে নিয়ে আসতে পারবে বলে মনে হয় না। সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।